আমাদের মাধবপুরের পাশেই সাতছড়িতে আসলেই আর কি এই চা বাগান দেখতে পারবেন আর কি। যারা বিভিন্ন এলাকার আছেন আর কি, সাতছড়িতে আসে অনেক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সাতছড়িতে আসে। তো নিজ এলাকাতে তো আর আমরা কোনো সময় ট্যুর করি নাই, তো আমরা সবসময় তো বাইরে থাকি। তবে আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের, আমরা যাই যেরকম বিভিন্ন জেলায়, কক্সবাজার যাই, রাজশাহী যাই, চাঁদপুর যাই, তো বান্দরবন, তো ওই এলাকার যারা মানুষ আছেন তারা যদি ইচ্ছা করলে চা বাগান দেখতে চান তাহলে আমাদের মাধবপুর সিলেটের প্রবেশদ্বার এই সাতছড়িতে আসতে পারেন। সাতছড়িটা মূলত চুনারঘাটে পড়ছে, কিন্তু দূরত্বের দিক দিয়ে কিন্তু মাধবপুরেই মানে কাছাকাছি, মাধবপুরের কাছাকাছি। মোটরসাইকেল থাকলে বুম বুম না?
সাতছড়ি কি চুনারঘাট পড়ছে, মাধবপুর না?
না, সাতছড়িটা চুনারঘাট। তো আছে।
শিবন তুই ছাড়া সবাই এসে তো।